আসসালামু আলাইকুম, hello viewers, N R food and blog বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির খুবই পরিচিত একটি রেসিপি। রেসিপিটি হলো ইলিশ খিচুড়ি। এটি আমি রাইস কুকারে তৈরি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ। এর জন্য প্রথমে একটি মিক্সিং জারে আদা, রসুন, পেঁয়াজ ও চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাপ জিরা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলির ভিতরে দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। এতে ইলিশ মাছের টেস্টটি খুব ভালো আসে। এখন খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি। এবার চালগুলিকে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরাতে দিব। এর মধ্যে আমি রাইস কুকারের ভিতরে হাফ কেজি চালের জন্য চার কাপ পানি দিয়েছি। এবার পানি দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি তেজপাতা, দারুচিনি, চার সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে আমি গরম করার জন্য দিয়ে দিব। এরপর আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই মশলাগুলি দিয়ে দেব। মশলা দিয়ে দেওয়ার পরে এখানে আমি আড়াই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, আগে থেকে ইলিশ মাছে যেহেতু লবণ মাখিয়ে রাখা রয়েছে এ কারণে। এরপর আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও এক চামচ শুকনা মরিচের গুঁড়া দেব। এখানে আপনারা শুকনা মরিচের গুঁড়াটা অপশনাল, চাইলে দিতে পারেন আর না হলে স্কিপও করতে পারেন। এরপর এর মধ্যে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে এটাকে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি থেকে যখন তেল বের হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে আগে থেকে লবণ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলিকে দিয়ে দিব। এটা একটু খুব সাবধানে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে কিছু সময় জাল করে নেব। এখন জাল করে ঝোলটা যখন একটু কমে আসবে তখন ইলিশ মাছগুলিকে তুলে নিতে হবে। এ কাজটি একটু সাবধানের সঙ্গে করতে হবে, কারণ মাছগুলি খুব নরম হয়ে গেছে, ভেঙে যেতে পারে। এরপরে আমি এখানে এক কাপ মসুরের ডাল নিয়েছি। এবার ডালগুলিকে কিছু সময়ের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে খুব ভালোভাবে ধুয়ে মশলার ভিতরে দিয়ে ঢাকা দিয়ে কিছু সময় একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা সেই চালগুলি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যেন চাল ও ডালটি একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়।
এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়ো ও এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপরে চাল ও ডালগুলিকে আগে থেকে গরম করে রাখা সেই পানির ভিতরে দিয়ে তিন থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করতে রেখে দিব। এরপরে পানিটা একটু শুকিয়ে আসলে এর মধ্যে আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আগে থেকে রান্না করে রাখা সেই মাছগুলিকে খুব আলতো হাতে এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট অপেক্ষা করলে তৈরি হয়ে যাবে ইলিশ খিচুড়ি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।